রাজনৈতিক মতামত ঠিক কোন জায়গায় শুনুন।
এই যে পঁচিশ হাজার লোকের চাকরি গেছে, সিপিএম এর বড় বড় নেতারা high court এ মামলা করে মানুষের চাকরি, যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। আর সিপিএম এর দোসর হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদের সাগরেদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। একদিকে মমতা ব্যানার্জির সরকার চাকরি দিচ্ছে, আর একদিকে সিপিএম আর বিজেপি চাকরি খাচ্ছে। আমি আপনাদের বলছি, যারা যোগ্যরা, মেধাযুক্ত, যারা চাকরি পেয়েছে, কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমরে কোমর বেঁধে, কাঁধে কাঁধ রেখে লড়াই করবে, হাতে হাত রেখে লড়াই করবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না। তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো।
দেখুন, আজকের এই সুপ্রিম কোর্টের রায় আরও একবার দ্ব্যর্থহীন ভাষায় প্রমাণ করে দিল যে দুর্নীতি হয়েছে, অর্থাৎ SSC তে জালিয়াতি হয়েছে। কে বলছেন? জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড় বলছেন, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অতএব আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের যদি বিন্দুমাত্র লজ্জা নেই থাকে, তাহলে বড় বড় কথা বলা উচিত না এবং নিজেদের চেয়ার থেকে সরে আসা উচিত। ভোট পার হয়ে গেলেই বা তার আগেই হয়তো সামনে সোমবারেই জাস্টিস চন্দ্রচূড় হয়তো এই স্থগিতাদেশ তুলে নেবে এবং নেতামন্ত্রীরা জেলে যাবে, ক্যাবিনেট মিনিস্টাররা জেলে যাবে। আমি যে ভবিষ্যৎবাণী করেছিলাম, একসময় হয়তো আমরা দেখবো যে প্রেসিডেন্সি জেলের ভেতরে ক্যাবিনেটের মিটিং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, সেই দিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি, দেখতে পাবেন আপনারা সেই বিরল দৃশ্য।
স্থগিতাদেশ দেওয়া হয়নি, শুধু বলেছে সিবিআই এর যে তদন্ত করতে বলেছিল ক্যাবিনেট মেম্বারদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেওয়া যাবে না।
আর কুণাল ঘোষ নিয়ে কি বলছেন একবার শোনাবো আপনাদের।
সুপ্রিম কোর্টে SSC র যে মামলা, নিয়োগ মামলা যেটি চলছে, তাতে যে সিবিআই তদন্ত, যে পদগুলি নিয়ে সেই সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিয়েছে মহামান্য supreme court. আগামী সোমবার পরবর্তী শুনানি। এ বিষয়ে আমরা দলের তরফ থেকে কোনো কথা বলছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।